Hello viewers, I'm Tazmeena Fatiha Zahid and আচ্ছা, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমি একটা জিনের গল্প, যেটার নামটা আমি এর আগের ভিডিওতে উল্লেখ করেছি, এখন আর বলতে চাচ্ছি না। এটা হচ্ছে একটা জিনের গল্প। আমার প্রথম পার্টটা আমি শেষ করেছি, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তোমরা যদি প্রথম পার্টটা দেখে না থাকো তাহলে অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবে, নাহলে কিন্তু এটা শুনে একদমই মজা পাবে না। তো চলো শুরু করছি। বইয়ের লেখা অনুসারে সকলে জোরে জোরে বলতে থাকে, শান্ত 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 হও, শান্ত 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 হও। শুধু শিমু বাদে, সে এখন বেহুশ। হঠাৎ শিমু নিস্তেজ হয়ে ঢলে পড়ে মেঝেতে। তারা অনবরত মন্ত্র পড়তে থাকে। অবশেষে শিমু চোখ খোলে। সেটি ছিল লাল টকটকে। তার হাত পা মোচড় খেয়ে উল্টে যেতে থাকে। তারপর সকল মেয়েরা সে জিনকে আদেশ করে। কি আদেশ করে সেটা জানার আগে কিন্তু আমাদের গল্প একটু পিছনে নিতে হবে। শুরুটা কিছুটা এরকম ছিল। শিমু খুবই দুঃখী একটি মেয়ে, সে এতিম। তার চাচা চাচি তাকে এই বোর্ডিং স্কুলে এনে ভর্তি করিয়েছিল। ক্লাস 6 এ সে এখানে ভর্তি হয়েছে। এখন সে পড়ে ক্লাস 9-এ। স্কুলের শুরু থেকে একটি মিস তাদের ক্লাস নিত। তাকে সবাই আড়ালে দাজ্জালিনী বলে রাখত। কেন? কারণ হিসেবে স্কুলের প্রথম দিনের শিমুর ঘটনাটাই বলা যাক। সে অন্য সকলের মতো নার্ভাস হয়ে বেঞ্চে বসে আছে। প্রথমে বাংলা ক্লাস নিতে এলেন দাজ্জালিনী ম্যাম। ক্লাসে ঢুকতে সবাই উঠে দাঁড়িয়ে তাকে সালাম দিল। তিনি সকলকে দাঁড় করিয়ে রেখে প্রথমে সকলের পরিচয় নিলেন। প্রথমেই ঝাড়ি দিয়ে শুরু করলেন। তিনি ক্লাসে আজ বিশেষ্য ও বিশেষণ সম্পর্কে আলোচনা করবেন। তিনি দেখতে ব্রয়লার মুরগির মতন, তবে পাহাড়ের মতো লম্বা। কারো সামনে যদি সে এসে দাঁড়ায় তবে সে ব্যক্তি মুহূর্তে তার গায়ে থাকা ইঁদুর মরা গন্ধে, তার জঙ্গলের ঝোপঝাড়ের মতো চুলে এবং তার নাকের লোমের স্পষ্টতায় বিরক্ত হয়ে লুঙ্গি খুলে দৌড় দিবে। প্রথমে তিনি লাস্ট বেঞ্চে বসে থাকা শিমুকে দাঁড় করালেন। বিরাট এক ঝাড়ি মেরে বললেন, এই মেয়ে, তোমার নাম কি? যাই হোক, তোমার নাম দিয়ে আমার কাম নাই। এরকম অনেক ঝাড়ি মারা বক্তৃতা দিয়ে জিজ্ঞেস করলেন, বিশেষ্য কাকে বলে? তবে পরক্ষণেই বললেন, দেখো মেয়ে, পড়া বুঝে বলবে, কারণ ভুল করলে আমি কিন্তু ছাড় দিব না, ভেবে চিন্তে উত্তর দিবা। একে তো এই আস্ত কুমিরের হুঙ্কার, সঙ্গে পারিবারিক সমস্যার এক প্রবল ঝড়, সঙ্গে তো অর্থনৈতিক সমস্যার কথা আছেই। এসব চিন্তা করে সে আর বলতে সাহস পেল না। ঠিক 20 সেকেন্ড পর দাজ্জালিনী ম্যাম উঠে দাঁড়িয়ে সাপের মতো ফনা তুলে এগিয়ে এলেন। শিমু চোখ বন্ধ করে ফেলল। টের পেল তার বাম কানে সে খুব জোরে ইলেকট্রিক শক খেল। চোখ মেলে যে সে শূন্যে ভাসছে।
চোখ মেলে দেখে সে শূন্যে ভাসছে। সঙ্গে সঙ্গে চটাস করে তার ডান গালে একটা বাজ পড়ল। এতদিনের কষ্ট পেয়ে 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 সে কাঁদতে ভুলে গেছে, তবুও এক চরম বেদনা তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। এছাড়াও আরও অনেক ঘটনা আছে যা বলে শেষ করা সম্ভব নয়। ও এর ফলে স্কুলের প্রতিটি মেয়ে তার ওপর ক্ষিপ্ত, তবে ভয়ে ও আতঙ্কে তারা এ কথা কখনো কাউকে মুখ ফুটে বলে উঠতে পারেনি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। তবে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর বেল নোটিফিকেশনটিও অন করে দিও, তাহলে তোমরা নতুন নতুন এরকম অনেক ধরনের গল্প কিন্তু শুনতে পারবে। কিছু কিছু রূপকথার, ঠাকুরমার ঝুলি, হাবিজাবি অনেক গল্প আছে, আর কিছু কিছু গল্প আমার লেখা। আর আমার নাম Tazmeena Fatiha জাহিদ, প্রথমেই বলে দেব। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আপাতত এই পর্যন্তই, বাই ফর now.